সংযুক্তাকে ভয় দেখে সমস্ত কথা বের করে নিজের কোম্পানিকে বাঁচালো পারুল। সম্পূর্ণটা জানতে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। ধারাবাহিকের শুরুতেই দেখা যায় যে এসএস তো ওদের রাইভাল কোম্পানির সিইওকে ফোন করে সবকিছু জানিয়ে দেয় আর বলে দেয় যে যা করার তোমরা তাড়াতাড়ি করো। এদিকে পারুলও একেবারে সবকিছু তৈরি করে ফেলেছে। অফিসের সব স্টাফ দিয়ে জানিয়ে দেয় যে কাল সকালে আমরা সব ব্যানারগুলো লাগাতে শুরু করব। মিডিয়াকে তো বলা আছেই, ওরা আমাদের গোটা ক্যাম্পেইনটা পুরো লাইভ নিউজ করবে। একবার খবরটা বেরিয়ে গেলেই হয়েছে, তাহলে আমাদের এই ক্যাম্পেইন আর এই কোম্পানি দুটোই গোটা দুনিয়ার কাছে পৌঁছে যাবে। রায়ন মনে মনে বলছে, জন্তু একটা পুরো এগ্রেসিভ মোডে চলে এসেছে, এখন তো মনে হচ্ছে সিইও সামনে আসলে একেবারে উড়িয়ে দেবে। কিন্তু আমার কেমন একটা সন্দেহ হচ্ছে, সবকিছু এত স্মুথলি কি করে হচ্ছে? সিইও ম্যাডাম যেখানে এত ক্ষেপে আছেন সেখানে উনি কিছুই করছে না, চুপচাপ হাত গুটিয়ে বসে আছেন। কিন্তু আমার কেমন সন্দেহ হচ্ছে, শুনে নিশ্চয়ই কিছু না কিছু তো ভুলভাল করছে পারুলকে কেস খাওয়ানোর জন্য। পরের দিন সকালবেলায় ধ্রুব, পারুল, রায়ন, মল্লার সব একসঙ্গে মিলে গাড়িতে করে বেরিয়ে পড়ে ওদের ফার্স্ট হোর্ডিং যেখানে টানানো হয়েছে সেটা দেখতে। পারুলা তারপরে বেরিয়ে যখন হোর্ডিংটা দেখতে যাবে, দেখে যে ওএনওয়াই গ্রুপের ক্রিমের হোর্ডিং লাগিয়ে দিয়েছে ওরা। পারুলও তো পুরো শকড। পারুলদের কাছে তখনই ফোন আসে যে যেখানে যেখানে পারুলরা ঠিক করেছিল হোর্ডিং লাগাবে সেখানে ওএনওয়াই কোম্পানি আগে থেকেই ফেয়ার্স ক্রিমের হোর্ডিং লাগিয়ে দিয়েছে। ধ্রুব তো অবাক, বলছে এটা কি করে হতে পারে, ওরা কি করে জানলো যে আমরা আজকে হোর্ডিং লাগাবো আর কোথায় কোথায় লাগাবো সেখানে ওরা লাগিয়ে দিয়েছে? যে পারুল তো বুঝতে পারে, ধ্রুবকে বলছে আমি আপনাকে বলছি আমাদের অফিসের ভিতর থেকে কেউ একজন বিশ্বাসঘাতকতা করেছে। ধ্রুব তো রেগে ফায়ার, বলছে কে হতে পারে? তখন পারুল বলছে সর্ষের মধ্যেই ভূত লুকিয়ে আছে ধ্রুব, এই কাজটা সিইও ম্যাডামই করেছেন, ওনাকে তো আর আমি ছেড়ে দেব না, এবার শিক্ষা তো ওনাকে দিয়েই ছাড়ব। পারুলা অফিসে চলে যায়, চেয়ারম্যান স্যারকে সবটা জানায়। চেয়ারম্যান স্যার তো রেগে ফায়ার, একেবারে ভাঙচুর করার মতো অবস্থা, চিৎকার করে বলছে এটা কি করে হতে পারে, পিওর লাইফ তো ঠিক করেছিল যে একশোটা জায়গায় হোর্ডিং লাগাবে, সেটা বুকও করে ফেলেছিল, সেই স্পটগুলোতে ওএনওয়াই কোম্পানি নিজেদের হোর্ডিংগুলো বসালো কি করে? তবে ফেয়ারনেস ক্রিমের হোর্ডিং? পারুল তখন চিৎকার করে জানায় চেয়ারম্যান স্যারকে সেই বুক স্পটগুলো আগেই ছেড়ে দিয়েছিলেন সিইও ম্যাডাম। চেয়ারম্যান স্যার তো অবাক, এসএসকে বলছে পারুল কি বলছে এসব, তুমি বুকিং ছেড়েছ কি করে, আমাকে বলো এই ব্ল্যান্ডারটা কি করে হলো? এসএস এমন নাটক করছে যেন ও কিছুই জানে না, বলছে আমি এসব কিছুই জানি না স্যার। চেয়ারম্যান স্যার বলছে মানে তুমি এই কোম্পানির সিইও, তোমার এর রেসপন্সিবিলিটির জন্যই এত বড় একটা কাণ্ড ঘটে গেল আর তুমি জবাব দেবে না? তখন এসএস বলছে না স্যার, এটা তো আমার দায়িত্ব নয়, তাই আমি কেন দায়িত্ব নিতে যাব, আমি কেন রেসপন্সিবল নিতে যাব, আমি প্রথম দিনই বলে দিয়েছিলাম যে এই ক্যাম্পেনের দায়িত্ব আমি নিতে পারবো না, কোনো কিছু গণ্ডগোল হলেই সেসব আমি নিতে পারবো না, দায়িত্ব নেবে শুধু রায়ন আর পারুলের। সেই কারণেই কিন্তু আমি বন্ডে প্রথম দিন সাইন করে নিয়েছিলাম। পারুল তখন এসএসকে বলছে, হ্যাঁ, সব দায় আমরা নিতাম, সেই কারণেই কিন্তু আমরা বন্ডে সাইনও করেছিলাম, কিন্তু আপনি আমাদের বুক করা স্পটগুলো ছেড়ে কেন দিয়েছিলেন সেটার আগে জবাব দিন। এসএস তখন চেয়ারম্যান স্যারকে বলছে, স্যার, ও গতকাল সবাইকে বলেছে যে ও আজ হোর্ডিংগুলো লাগাতে চায়, আর সেটা কি করে পসিবল? কারণ আমি দু সপ্তাহ আগে সমস্ত স্পট বুকিং ছেড়ে দিয়েছি। ও যে এটা করতে চায় সেই কারণে এটা ওকে আমাকে আগে ইনফর্ম করতে হতো, ও আমাকে ইনফর্ম করেনি কেন? পারুল যখন এসএসকে বলছে, ম্যাডাম, সেটা কি আপনাকে চিঠি দিয়ে জানাতে হতো? সব কথা তো আপনার চেয়ারম্যান স্যারের সামনেই হয়েছিল, তাহলে আপনি সব জেনেও ইচ্ছে করে আপনি এটা করেছেন, আপনি কোম্পানির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, আমরা যাতে ফেসে যাই আপনি শেখানো করেছেন। পারুল তো এসএসের উদ্দেশ্যটা বুঝতেই পেরেছে। চেয়ারম্যান স্যারকে বলছে, আসলে কোম্পানির লাভ ক্ষতি ওনার উদ্দেশ্য ছিল না, ওনার আসল উদ্দেশ্য ছিল যে যে কোনো প্রকারেই হোক এই কোম্পানি থেকে আমাকে বের করে দেওয়া, আর সেই কারণে উনি অফিসের তোয়াক্কা আগেও করেননি আর এবারেও পারেননি। আর আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি উনি পিওর লাইফের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলে। তখন তো চেয়ারম্যান স্যার পুরো অবাক, এসএসকে বলছে, কি বলছে পারুল? তখন এসএস পারুলকে বলছে, তুমি একদম না বেশি কথা বলবে না পারুল। পারুলকে বলছে, don't cross your limit Parul. Sir, ও নিজের কাজ ঠিক করে করবে না, সেটা ঠিক করে দেখি আমার। পারুল তখন এসএসকে বলছে, হ্যাঁ অবশ্যই আপনাদের, কারণ আপনি কোম্পানির সিইও, আর আপনি যদি বাকিদেরকে এমপ্লয়ি হিসেবে না ভেবে নিজেকেও সবার সঙ্গে টিম হিসেবে ভাবতেন না, তাহলেও আপনি এই কাজটা কোনোদিনও করতে পারতেন না ম্যাডাম। আপনি ভাবতে পারছেন এই টিমের এতগুলো মানুষ দিন রাত খেটে ক্যাম্পেইনটাকে রেডি করলো, একমাত্র আপনি শুধু ওদের পরিশ্রমে জল ঢেলে দিলেন ম্যাডাম। আপনি কোম্পানিকে, কোম্পানির এমপ্লয়ীদেরকে বিট্রে করলেন ম্যাডাম। এসএসের তো খুব গায়ে লেগেছে, চিৎকার করে উঠেছে পারুলের ওপরে, কি করে হয় আমার সম্বন্ধে এসব কথা বলার? স্যারও তো এবার এসএসকে ধরেছে, বলছে সত্যি সংযুক্তা, আমি ভাবতে পারছি না তুমি এরকমটা করতে পারো আমাদের কোম্পানির সঙ্গে, যেখানে তুমি এত বছর এই কোম্পানিতে আছো, তুমি একজন সিইও হয়ে আমাদের কোম্পানির সঙ্গে এইভাবে বিট্রে করতে পারলে? চেয়ারম্যান স্যার রেগে যায়, এসএসকে বলছে, তোমরা এসব বন্ধ করো, এটা তোমাদের পার্সোনাল ব্যাটেলের জায়গা নয়, কোম্পানির কত বড় ডিজাস্টার হতে পারত সেটা কি তোমরা একবারও ভাবতে পেরেছ? এই ক্যাম্পেইনটা লঞ্চ না করতে পারলে আমাদের রাইভাল কোম্পানি ওএনওয়াই অনেক ধাপ এগিয়ে যাবে। ধ্রুব তখন বলছে, আমরা কিছু করে রিকভার করতে পারি না স্যার? তখন চেয়ারম্যান স্যার বলছে, সেটা তো তোমরা বলবে, তোমাদের কাছে কোনো ওয়ে আউট আছে? পারুল মনে মনে বলছে, কি করে এই ক্ষতিতে কম্পেনসেট করব, আমি তো কিছুই বুঝতে পারছি না। রায়নের মাথায় তখন একটা প্ল্যান আসে। চেয়ারম্যান স্যারকে বলছে যে ওরা আমাদের হোর্ডিংয়ের জায়গা নিয়েছে, তো নিতে দিন, আমাদের কাছে সোশ্যাল মিডিয়া আছে, আমরা সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ বয়কট ফেয়ারনেস ক্রিমের ক্যাম্পেইন চালাবো। স্যার বিশ্বাস করুন, এতে আরও ক্যাম্পেনিং বাড়বে, একটা ক্যাম্পেনিং যদি ভাইরাল হয় তাহলে আমরা কিন্তু ট্রেন্ডিংয়ে চলে আসব। চেয়ারম্যান স্যার তো শুনেই খুশি হয়ে যায়, বলছে গ্রেট আইডিয়া রায়ন, খুব ভালো ভেবেছ।
পারুল তখন চেয়ারম্যান স্যারকে বলছে, কিন্তু আমরা যে সোশ্যাল মিডিয়া পিওর লাইফের যে সাইটটা সামলাই সেটাতে তো একটা অ্যাপ্রুভাল লাগবে স্যার, আর সেটাতে তো সময় লাগবে। চেয়ারম্যান স্যার বলছেন, না না, কোনো সময় লাগবে না। চেয়ারম্যান ধ্রুবকে বলে দিয়েছে, তুমি এক্ষুনি আমাকে আর বোর্ড অফ ডিরেক্টরসকে এক্ষুনি একটা অ্যাপ্রুভাল পাঠাও, আমি এক্ষুনি সবকিছু কমপ্লিট করে দিচ্ছি। চেয়ারম্যান স্যার পারুলকে বলে দেয় যে এটা কিন্তু তুমি নিজের হাতে একাই হলে কি সবকিছু সামলাবে, আর কারোর উপর দায়িত্ব দেবে না, বুঝলে? পারুলা ছুটে মৃন্ময়ের কাছে যায়। মৃন্ময় বলছে, আরে আমি কি করেছি? আমি কিছু করিনি পারুল, কিছু করিনি, তোমাকে এবার করতে হবে। চেয়ারম্যান স্যার আমাদের পিওর লাইফের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের অ্যাক্সেসটা দিয়েছেন, আমাদের এবার ক্যাম্পেইনটা ডিজিটালি পোস্ট করতে হবে, করো তাড়াতাড়ি। অফিস টাইমেও লোকগুলো ওই হোর্ডিংগুলো দেখার আগে আমাদের আগে ক্যাম্পেইনটা ছড়িয়ে দিতে হবে। দেখছে যে কোম্পানির পেজ খুঁজে পাওয়া যাচ্ছে না। চেয়ারম্যান স্যার এসে মৃন্ময়কে বলছে, তুমি কি করছো? তাড়াতাড়ি করো মৃন্ময়, দেখো আমাদের হাতে কিন্তু সময় বেশি নেই, যে কোনোভাবেই হোক পেজটাকে এনে ক্যাম্পেইনটা আগে শুরু করো প্লিজ। মৃন্ময় তখনই দেখে যে পিওর লাইফের যে পেজটা ছিল সেই পেজে অন্য কোম্পানির অ্যাড পোস্ট হচ্ছে, আর সেটা হলো ফেয়ার স্ক্রিমের পোস্ট। চেয়ারম্যান স্যার তখন মৃন্ময়কে বলছে, এগুলো কি করে হচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। মৃন্ময় তখন বলছে, মনে হচ্ছে পিওর লাইফ ইন্ডাস্ট্রির সোশ্যাল মিডিয়া পেজটা কেউ হ্যাক করে নিয়েছে স্যার। বলছে, মানে আমাদের পেজ হ্যাক করে আমাদের পেজে ছবি ছেড়ে আমাদেরকে শার্পে উল্টো ক্যাম্পেইন শুরু করে দিল। চেয়ারম্যান স্যার তখন মৃন্ময়কে বলছে, যেভাবেই হোক না কেন পেজটাকে ফিরিয়ে আনো। অপরদিকে এসএস আর শিরিন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো দেখে মজা নিচ্ছে। এসএস তখন মনে মনে ভাবছে যে কি করেছিল আসলে। সবাই কনফারেন্স রুম থেকে চলে যেতেই শিরিন জিজ্ঞেস করেছিল এসএসকে যে এবার কি করবেন আপনি, হোডি কাটকে তো কোনো লাভ হলো না। এসএস বলছে, আরে তুমি এত চিন্তা করো না সেরেন, আমি এমনি এমনি এই কোম্পানির সিইও হইনি, আমার ব্যাকআপ প্ল্যান সব সময় রেডি থাকে। আমি খুব ভালো করেই জানতাম যে এদের নেক্সট প্ল্যান এটাই হতে পারে, সেটাও আটকানোর ব্যবস্থা আমি করে রেখেছি। এসএস তখনই তো কাউকে একজনকে ফোন করে বলে দিয়েছিল যে তুমি পেজটা এক্ষুনি আমাদের হ্যাক করে নাও, আর তোমাকে পরপর কি করতে হবে সেসব আমি পাঠিয়ে দিয়েছি বলে ফোন রেখে দেয়। শিরিন তো অবাক, এসএসকে বলছে, ma'am you are a genius just. S S বলছে, পারুল বুঝুক কার সঙ্গেও লড়তে নেমেছে, কোন চক্রগুহের মধ্যেও পড়েছে ও, যে দিকেই যাবে সেদিকেই ভাসবে। এসবই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সংযুক্তা ভাবছিল। এদিকে চেয়ারম্যান স্যার তো এবার চিন্তায় পড়ে গেছে যে কোম্পানি পুরো এবার ডুবে যাবে, চেয়ারম্যান স্যারের কি করবে এবার? সবাইকে বলছে তোমরা প্লিজ কিছু একটা পারো। সেলস ডিপার্টমেন্টের লোকেরাও এসেছে, চেয়ারম্যান স্যারকে সব ঘটনা বলছে যে এগুলো তো অলরেডি পোস্ট হয়ে গেছে, অনেক লোকে দেখে নিয়েছে, স্যার এবার কি হবে, ডিলিট করলেও তো কিছু হবে না। চেয়ারম্যান স্যার তখন ওদেরকে বলছে তোমরা যেভাবেই হোক এই পোস্ট আটকানোর চেষ্টা করো। পারুল তো বুঝতেই পারে সবকিছু কারসাজির পেছনে তো আছেই এসএস। পারুল তো ঠিক করেই ফেলে যে সবকিছু জেনেই ছাড়বে, কিন্তু এসএস এর মনটা তো খুব খুশি। শিরিনকে বলছে যে আমি না একদিনের ব্রেক চাই, আমি একটু ঘুরে আসি কোথাও থেকে, বুঝলে, তুমি এদিকটা একটু সামলে নিও। রায়ন পারুল অফিস থেকে বাড়িতে যায়, গিয়ে দাদুদের মৌসুমীদের সব ঘটনা বলে। মৌসুমীর তো একেবারে জ্বালা তো ধরবেই যে রায়নের এখন চাকরি নিয়ে দাঁড়ানি পড়েছে। রায়নকে বলছে তুই কেন বলতো তো অ্যাকাউন্টে বন্ডে সাইন করতে গেলেই পাওনের পাল্লায় পড়ে। আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।